তেরো হাজার তিনশো তেতাল্লিশ নম্বর হাদিস মুসনাদে আহমদের মধ্যে এসেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইয়াখরুজুদ দাজ্জাল মিন আসবাহান মিন ক্বরিয়াতি ইয়াহুদ। সনদ সহিহ। আসবাহান শহরের ইয়াহুদি এলাকা থেকে দাজ্জাল বের হবে, ওয়া মাআহু, আর তার সাথে থাকবে সত্তর হাজার ইহুদি। কত হাজার? তাহলে আর এই আসবাহান শহরটা কোথায়? এই আসবাহান শহরটা হলো ইরানের তেহরান থেকে তিনশো একচল্লিশ কিলোমিটার দূরে। তাহলে দাজ্জালকে লালন পালন কারা করছে? এই রাফেজি শিয়ারাই হলো ইহুদিদের শুক্রকীটে জন্ম নেওয়া। এবার বোঝা গেছে, রাসূলের হাদিস দ্বারা প্রমাণ দিলাম যখন দাজ্জাল বের হবে তার সাথে থাকবে সত্তর হাজার কি থাকবে? ইহুদি থাকবে। তো সত্তর হাজার ইহুদি ওখানে থাকবে কেন? এরাই হলো ইহুদি যেটা ইরানে আছে, আর এর লিডার হলো বর্তমানে খমিনি। যারা মা আয়েশাকে, এই আজকের দিনে মা আয়েশাকে ওরা প্রচার করেছে আয়েশা ফিন্নার, আয়েশা ফিন্নার বলে, নাউজুবিল্লাহ। মা আয়েশা জেনাকারিনী মহিলা, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। একজন মা, আমাদের মা না আয়েশা রাদিয়াল্লাহু আনহা, চুয়াত্তর হিজরিতে মারা গেছেন, আঠারো বছর বয়সে স্বামী হারাইছেন, ছাপ্পান্নটি বছর আল্লাহ বাঁচা রাখছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ হাদিস প্রচারের জন্য। সেই মাকে বলে জেনাকারিনী মহিলা। আজকের দিনে বাংলাদেশে অনেক জায়গায় এই শিয়ারা একটা বকরি বেঁধে রেখে ওই বকরিকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মারতে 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 রক্তাক্ত করবে, অবশ্যই তাকে মেরে ফেলবে। এটাই হলো আয়েশা। এই ইরানিদের এই অবস্থানকে আপনি কি সহ্য করতে পারবেন? এই ইরানিদের কোরআন হলো নব্বই পারা, নাউজুবিল্লাহ। এদের আয়াত হলো সতেরো হাজারের বেশি। আল্লাহ যে কোরআন নাজিল করেছেন, এই কোরআনকে তারা বিকৃত করেছে। বলেন তারা মুসলিম না কাফের? কাফের। মনে থাকবে কথা? ছোট্ট একটা প্রশ্নের উত্তর দিয়ে দিই আপনাদেরকে, আরো অনেক কাহিনী আছে। আর একটা হলো, পাঁচজন সাহাবী বাদ দিয়ে বাকি সকল সাহাবীকে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সকল স্ত্রীকে তারা কাফের বলে, এই ইরানের শিয়ারা।
আচ্ছা, আলী রাদিয়াল্লাহু আনহুর সন্তান কি শুধু হোসাইন না আরো কেউ আছে? বলেন তো, আলী রাদিয়াল্লাহু আনহুর সন্তান কয়জন? আপনারা পারবেন না, দুইজন, তাই না? থামেন থামেন। আলী রাদিয়াল্লাহু আনহুর স্ত্রী ছিলেন একাধারে নয় জন। কয়জন? নয় জন স্ত্রী ছিলেন। মারা গেছে, তালাক হয়ে গেছে, এইভাবে করতে করতে চারটা করে একসঙ্গে রাখতেন, মারা গেলে আরেকটা করছেন, তাহলে কয়টা হলো? নয়টা। নয়টা স্ত্রী ছিলেন। তার সন্তান কতজন জানেন? চোদ্দ জন ছেলে আর সতেরো জন মেয়ে ছিলেন। এবার প্রশ্ন, ফাতেমা রাদিয়াল্লাহু আনহা তার সন্তান কয়জন ছিলেন বল দেখি? দুইজন, তাই না? না, চারজন সন্তান। কয়জন? চারজন। মনে হাসান, হোসাইন, জাইনাব মেয়ে আর উম্মে কুলসুম মেয়ে। দুই মেয়ে আর দুই ছেলে। দুই ছেলে বড়, দুই মেয়ে ছোট। এক আশ্চর্যজনক ব্যাপার হলো, এই শিয়ারা শুধু কার নামে মাতম করে? হুসাইন। কেন, কি জন্য করে এটা জানবেন না আপনারা? তাহলে কি, তাহলে চোদ্দ আর সতেরো কত হলো? তাহলে একত্রিশ জন সন্তানের মধ্যে আলী রাদিয়াল্লাহু আনহুর একত্রিশ জন সন্তানের মধ্যে তাদের কাছে শুধু সন্তান একজন, তিরিশ জনই কি বাদ? তিরিশ জনই কি বাদ? সেটা কি? শুধু হুসাইন বাদ দিয়ে সবগুলো কি বাতিল। এরা সন্তান হিসাবে স্বীকৃতি দেয় না। বলেন নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তাহলে নয় জন স্ত্রীর মধ্যে শিয়ারা স্বীকৃতি দেয় কয়জনকে? একজনকে। তিনি কে? ফাতেমা রাদিয়াল্লাহু আনহা। তা বলে মা ফাতেমা। বাংলাদেশে ঐতিহ্যবাহী পরিবারের মেয়েদের একটা নাম রাখা হয়, বলেন তো কি নাম? না, ঐতিহ্যবাহী পরিবারের যারা ধনাঢ্য, এরম পরিবারের মেয়েকে একটা সুন্দর নামে ডাকা হয়। মুরব্বী যারা আছে তারা বুঝবেন। বলেন তো, আপনাদেরকে জানতে চাই। এটা হলো শহর বানু। নাম আছে? আছে না? সারা বাংলাদেশে আছে। এই নামটা এখন আর রাখে না। শহরবানু নাম প্রত্যেক গ্রামে অনেক থাকে নাম শহরবানু।
এই পারস্যের রাজা সম্রাটের কন্যার নাম হলো শহরবানু। এই শহরবানু আটকা পড়ে যুদ্ধে। যুদ্ধে যখন আটকা পড়ে তখন এই মেয়েকে বিয়ে করেন, বিয়ে দিয়ে দেন উমর রাদিয়াল্লাহু আনহু। কার সাথে? হুসাইন রাদিয়াল্লাহু আনহুর সাথে বিয়ে দিয়ে দেন। আর এই থেকে শিয়ারা বিশ্বাস করে, শিয়ারা বিশ্বাস করে এর থেকেই যে এই শহরবানুর পেট থেকে ইমাম আসবে আর এই ইমামই আমাদের মুক্তি দান করবে। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই জন্য হুসাইনকে শুধু তারা ইমাম মানে, আর বাকি তিরিশ জন সন্তানকে তারা মানতে চায় না। এবার বোঝা গেছে এই শহরবানুকে বিয়ে করার কারণে হুসাইনের প্রতি তার কি, আর এই পারস্য সম্রাটের এই মেয়ে শহরবানু ছিল ইহুদি জাত। যেহেতু যুদ্ধে বন্দী হয়েছে, ইসলাম গ্রহণ করে কি করে দিছে, বিয়ে করেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিয়ে করেছিলেন না? কাকে বলেন তো, কাকে বিয়ে করেছিলেন? ভুলে গেছেন নামটা? সাফিয়া, রোম সম্রাটের মেয়ে, যুদ্ধে পরাজিত হয়ে বন্দী হলো একজন সাফিয়া না? তারপরে হা হু করে, একটু কঠিন হয়ে যাচ্ছে মনে নাকি? না, এদের রেকর্ড থেকে যাচ্ছে, শুনবেন পরে। আমি সুযোগ পাইনি বলার, এই জন্য আজকে বলে দিলাম। এখান থেকে শুরু হয়েছে। এই জন্য এই ইরানি শিয়ারা, ইরানি শিয়ারা শুধু হুসাইনকে নিয়ে পাগল, আলীকে নিয়েও পাগল না। বেশি মাতামাতি করে কাকে নিয়ে? আচ্ছা, হুসাইনই কি শুধু শহীদ হয়েছে? তার বাপকে কি হত্যা করা হয়নি? বাপের হত্যাটা বেশি গুরুত্বপূর্ণ না ছেলের হত্যা বেশি গুরুত্বপূর্ণ? হ্যাঁ, বুঝেন তাহলে। এখানে বলেন তো, আলী রাদিয়াল্লাহু আনহুর মর্যাদা বেশি না হুসাইন রাদিয়াল্লাহু আনহুর মর্যাদা বেশি? আলী রাদিয়াল্লাহু আনহু তাকে হত্যা করলো, তোমরা তাকে নিয়ে শোক প্রকাশ করো না কেন? কারণ তারা জানে যে আলীকে হত্যা করেছে আমাদেরই লোক। নাম কি বললাম? আব্দুল্লাহ বিন সাবা, আমাদেরই লোক হত্যা করেছে। সুতরাং আলী যেদিন নিহত হয়, শহীদ হয়, তাকে নিয়ে আমরা কামলা কামড়ি করব না। কারণ আমাদের উদ্দেশ্য হলো কি, যতই হোক না কেন আলী রাদিয়াল্লাহু আনহু, দেখেন তার মধ্যে কত মহব্বত ছিল। আপনাকে ওই বাচ্চাদের নামগুলো বলবো একটু।
বারো জন ছেলে, চোদ্দ জন ছেলে বললাম না, চোদ্দ জন ছেলে, সুবহানাল্লাহ। একটার নাম রাখছেন ওমর, ওসমান, আলী, একটার নাম রাখছেন আবু বকর, আর একটার নাম রাখছেন ওমর, আর একটার নাম রাখছেন ওসমান, আর একটার নাম রাখছেন আব্বাস, আর একটার নাম রাখছেন জুবায়ের, আর একটার নাম রাখছেন আপনার, আর দুইজন স্ত্রীর নামে নাম রাখছেন, দুইজনের শাশুড়ি না কি, জয়নাবার উম্মে কুলসুম, দুইজনের শাশুড়ির নামে নিজের মেয়ের নাম রাখছে। তাহলে আপনি চিন্তা করেন যে তাদের মধ্যে কত ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। বুঝলেন না মনে হয়, তাই না? আলী রাদিয়াল্লাহু আনহু খলিফা, খলিফা না? অনেকেই বলে আবু বকরের সাথে দ্বন্দ্ব ছিল, এই দ্বন্দ্বটা এখানেই কুরবানি হয়ে যায়। ব্যাকুল এরা, এরা বুঝে না, বলে খেলাফত মেনে নি, আবু বকরের খেলাফত মেনে নেয়নি, উমরের খেলাফত মেনে নেয়নি, উসমানের খেলাফত মেনে নেয়নি, আলী মেনে নেয়নি, এই অভিযোগ করে না? কারণ রাসূলের মৃত্যুর পরে খলিফা হওয়ার কথা ছিল কাকে? আলীকে। এই শিয়ারাই অভিযোগটা করে। কথাটা কি সত্য না মিথ্যা? এই অভিযোগ করে ওরা এইভাবে, অথচ দাবিটা পুরোটাই মিথ্যা। কারণ যদি ক্ষোভ থাকতো আবু বকরের উপরে, ওমরের উপরে, উসমান রাদিয়াল্লাহু আনহুম তাদের উপরে তো ক্ষোভ থাকতো, তাহলে কি নিজের ছেলের নাম আবু বকর রাখতো? নিজের ছেলের নাম কি ওমর রাখতো? নিজের ছেলের নাম কি উসমান রাখতো? রাখতো না। আলী রাদিয়াল্লাহু আনহু কত শ্রদ্ধা করতেন আগের খলিফাদেরকে, তাই নিজের ছেলেদের নামে নাম রাখছেন কি? আবু বকর, ওমর, উসমান। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। হতবাক। আসল জিনিসটা মানুষ জানে না। কারণ কি জানেন? বাংলাদেশের অধিকাংশ মানুষ মুসলিম না, অধিকাংশ মানুষই শিয়া আকীদা পোষণ করে, শিয়াদের প্রতি ভক্তি রাখে। তার মধ্যে আর একটা নাম ছিল, কয়েকটা নাম বললাম না? আলী আকবর, বেশি নাম আছে না? আলী আকবর। আর একটা আলী আসগার, শুনে কেমন? রুকাইয়া, কেমন মনে হচ্ছে আপনাদের কাছে? এই নামগুলো বেশি না? কারণ আমাদের আগের প্রজন্মগুলো ছিল কি? শিয়া। নবাব সিরাজউদ্দৌলা ছিল শিয়া, ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজি সে ছিল শিয়া। এই শিয়া দ্বারা শাসিত হয়েছে সাড়ে আটশো বছর এই উপমহাদেশ, যার কারণে আমাদের কানিজ ফাতেমা নাম রাখি না আমরা, হ্যাঁ, মোহাম্মদ আলী, মুজাফফর হুসাইন, মুকাররম হুসাইন, এই নামগুলো রাখি না? সব নামের সাথে হুসাইন, আলী, হজরত আলী, মোহাম্মদ আলী বলি না? এই পাঁচজনের নাম হাসান, হুসাইন, আলী রাদিয়াল্লাহু আনহু, ফাতেমা রাদিয়াল্লাহু আনহা, এই নামগুলো দিয়ে নাম রাখি। কারণ এই অঞ্চলের মানুষ ছিল কি? শিয়া শাসিত। আমরা এই শিয়াদের গন্ধ আর গায়ে রাখবো না ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ।
রাগ করলেন আপনারা? এটা জানা লাগবে না? আর শুধু আপনারা জানবেন, আর মানুষ জানবে না? তাহলে আমরা শোক পালন করব না দশই মহরম আনন্দ করব? আচ্ছা, হাসান রাদিয়াল্লাহু আনহুকে কে হত্যা করেছে? হ্যাঁ, না, শিম ভাষাটা হচ্ছে, আমরা বলি সীমার, এটা হুসাইন, হুসাইন রাদিয়াল্লাহু আনহু মারছেন। হাসানকে কে মারছে? হ্যাঁ, এই তথ্যটা বলে দিন, না হলে হবে না। হাসান রাদিয়াল্লাহু আনহু বিষ খাওয়া মারাইছে, তাই না? এই যে আপনি বলেছেন, কে বিষ খাওয়াইছিল? উত্তরটা দিলে খুব খুশি হব। কে বিষ খাওয়াইছিলেন? হ্যাঁ, জয়নবে, জয়নবে, তাই না? কিছুটা নামটা আসছে, আপনি ভুলে গেছেন নামটা, মনে ছিল হয়তো, আমি ওইটাই বলবো, কিছুটা নাম আসছে আর কি। বলা হয়ে থাকে হোসাইন রাদিয়াল্লাহু আনহুকে বিষ খাওয়ায় মারছে, হোসাইন রাদিয়াল্লাহু আনহুকে হত্যা করবে উম্মত, এটা আল্লাহ রাসূল ভবিষ্যৎবাণী করে গেছেন। কিন্তু হাসান রাদিয়াল্লাহু আনহু সম্পর্কে ভবিষ্যৎবাণী করেছেন তিনি দুই বড় দুইটা দলের মধ্যে মীমাংসা করে দিবেন, এটা সহিহ বুখারীর হাদিস। কিন্তু হাসান রাদিয়াল্লাহু আনহুকে হত্যা করবে কেউ, এরম কোন দলিল পাওয়া যায় না। তবে তাকে বিষ খাওয়ানো হয়েছে, কে খাওয়াইছে এই যে কথা আছে, এই কথাগুলো সঠিক না, এগুলো সব শিয়াদের কথা। সেটা হলো কি জানেন মূল ঘটনা, এটা মারাত্মক একটা ঘটনা, এত বড় মিথ্যা কথা। হোসাইন হাসান রাদিয়াল্লাহু আনহুর স্ত্রী, তার নাম হলো জাদা বিনতে আশআস। আপনারা বলেন জায়দা, এই এতক্ষণ নামটা আসলো, উনি বলেন জয়নব বলছেন জায়দা।